সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে মাঠটি, সেটি এইমাত্র খুলে দেয়া হয়েছে এবং খুলে দেওয়ার পরে মানুষের যেন ঢল নেমেছে। অর্থাৎ জানাজায় অংশগ্রহণ করার যে আবেগ এবং উৎসাহ, সেটি একটু দেখুন যে মানুষ দৌড়ে প্রবেশ করছেন কিভাবে, যেন জনস্রোত শুরু হয়েছে। অর্থাৎ কিছুক্ষণ আগে, অর্থাৎ দুই তিন মিনিট আগে এই মাঠটি খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য এবং যে যেভাবে পারছেন তিনি সেভাবেই ঢুকে পড়ছেন। আপনাকে একটি জিনিস বলে রাখি, সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শীত উপেক্ষা করে এই যে মানুষের ঢল, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই সোবহানবাগ মসজিদ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত, অন্যদিকে সেই বিজয় সরণি মোড়, পুরো এলাকা যেন ইতিমধ্যেই লোকে লোকারণ্য। আপনাকে একটু জানাতে চাই, শুধুমাত্র এই মাঠ নয়, এর সামনে যে মানিক মিয়া এভিনিউয়ের যে মহাসড়কটি রয়েছে, বিশাল প্রশস্ত মহাসড়ক, সেই সড়কটি কিন্তু ইতিমধ্যেই ভরে গেছে এবং আশেপাশে তিনটি মাঠ, যেটি আপনি ইতিমধ্যেই জানেন যে দক্ষিণ প্লাজার সংলগ্ন যে মাঠটি রয়েছে, সেই মাঠের দুই পাশে কিন্তু আরও দুটি প্রশস্ত মাঠ রয়েছে। সেই মাঠগুলোতেও কিন্তু ইতিমধ্যেই মানুষ আসতে শুরু করেছে। বেগম খালেদা জিয়ার মরদেহ এভার কেয়ার হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে তার বাসভবন ফিরোজায় এবং তারেক রহমানের বাসভবন যেটি, সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে কিন্তু নিয়ে আসা হবে এই দক্ষিণ প্লাজায় জাতীয় সংসদের। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া একজন প্রভাবশালী ও ব্যতিক্রমী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। বিভিন্ন তথ্যসূত্র ও জীবনীর আলোকে তার ব্যক্তিত্বের উল্লেখযোগ্য দিকগুলো নিচে তুলে ধরা হল। এক, আপোষহীন নেতৃত্ব। বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে আপোষহীন নেত্রী হিসেবে অভিহিত করা হয়। আশির দশকে সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার দৃঢ় ভূমিকা এই উপাধি এনে দেয়। তিনি একাধিকবার কারাবরণ এবং গৃহবন্দী হলেও লক্ষ্য থেকে বিচ্যুত হননি। উনিশশো ছিয়াশি এবং উনিশশো অষ্টআশি সালের নির্বাচন বর্জন করে তিনি তার রাজনৈতিক আদর্শের প্রতি অবিচল থাকার প্রমাণ দেন। দুই, ব্যক্তিগত স্বভাব ও জীবনযাত্রা। রাজনীতিতে আসার আগে তিনি ছিলেন একজন সাধারণ গৃহিণী। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন শান্ত ও মার্জিত। পরিচিতজনদের মতে তিনি অত্যন্ত শান্ত, ভদ্র এবং স্বল্পভাষী ছিলেন। পরিপাটি ও সৌন্দর্যপ্রিয়। শৈশব থেকেই তিনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করতেন এবং ফুলের প্রতি তার বিশেষ অনুরাগ ছিল। মিতব্যয়ী। মায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ব্যক্তিগত জীবনে বেশ মিতব্যয়ী ছিলেন এবং সন্তানদেরও আড়ম্বরহীন জীবনযাপনে উৎসাহিত করতেন। তিন, রাজনৈতিক প্রজ্ঞা ও সাফল্য। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী সরকার প্রধান। তার রাজনৈতিক জীবনের কিছু অনন্য রেকর্ড রয়েছে। নির্বাচনে অপরাজেয়। তিনি তার রাজনৈতিক জীবনে অংশ নেয়া কোনো সংসদীয় আসনেই কখনও পরাজিত হননি। গণতন্ত্র পুনরুদ্ধার। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে তিনি রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নারী শিক্ষা ও সামাজিক সংস্কার। মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি চালু করা তার অন্যতম বড় সাফল্য হিসেবে বিবেচিত।
চার, সমালোচনা ও বিতর্ক। তার দীর্ঘ রাজনৈতিক জীবন বিতর্কমুক্ত ছিল না। বিশেষ করে দুর্নীতি মামলা, তার বিরুদ্ধে জিয়া এতিমখানা ট্রাস্ট ও নাইকো দুর্নীতিসহ বেশ কিছু মামলা হয়েছিল, যে কারণে তাকে কারাবরণও করতে হয়েছে। যদিও তার দলের পক্ষ থেকে এগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা হয়। জন্মদিন বিতর্ক। তার পনেরোই আগস্টের জন্মদিন পালন নিয়ে বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘকাল ধরে বিতর্ক রয়েছে। পাঁচ, প্রয়াণ। সর্বশেষ তথ্যানুযায়ী দু হাজার পঁচিশ সালের ত্রিশে ডিসেম্বর তিনি আশি বছর বয়সে রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলাদেশের দীর্ঘ চার দশকের একটি রাজনৈতিক অধ্যায়ের অবসান ঘটে।